আরে পড়ার সময় আবার কাজ ফোন দিল রে। হ্যালো, হ্যাঁ বন্ধু, আমি তো বাড়ি পড়তে বসছি।
হ্যালো বন্ধু, কই তুই? আহ, বন্ধু, তোর কাছে কিছু টাকা থাকলে ধরিয়ে আয়, ঘুরি যাই সবাই মিলে।
আচ্ছা দেখি, আমি আমার ভাই কয় দেখি, ভাই দেখি দেয় নাকি। ও বড় ভাই, ভাই এত বেলা হয়েছে এলাম ঘুমেন?
আরে অনেক রাইতত বাড়ি আসছুম রে, ঘুমানো হয় নাই বুঝছিস। কি হল তোর রে, কি দরকার?
খুব ইমার্জেন্সি, আমাকে 1000 টাকা লাগতো। আমার বন্ধুর মা অসুস্থ তো, এখনই ফোন করছিল।
ওই আমার পায়ের নিচে ওইখানে দেখ, কাল 1000 টাকা আনি রাখছি, ওইটা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়েছি। ওই তো 1000 টাকা। হ্যাঁ ভাই পাইছি, আমি গেলাম।
ভালো মতন দেখা শোনা যাস বুঝছস, গাড়ি ঘোড়ার যে অবস্থা, দেখে শুনে যাস, ঠিক আছে যা।
আর বন্ধু, আজকে দিনটা খুব খারাপ গেল রে, চল ওয়াটার পার্ক থেকে ঘুরে আসি।
হ্যাঁ, তাই তো রে। হ্যাঁ, আরে বন্ধু, আমার কাছে তো টাকা নাই রে।
আর ভাই টাকা নিয়ে তুই চিন্তা করস কে? টাকা বিষয় আমার ভাই দেখবে, আমার বড় ভাই আছে না।
আরে বেটা, তোর বড় ভাই এত কষ্ট করে ইনকাম করে, তোর কি একটু মায়া দেওয়া লাগে না?
আর দূর বেড়া, তোর এলে আমি গান শুনিস না, তুই এখন যাবি আমার সাথে?
চল।
চল।
শালা ধান ক্ষেতটা পইরা নষ্ট হয়ে গেছে। ইস, মানুষ কতগুলো টাকা পায়, ধানটা নষ্ট হয়ে গেল রে। ছোট ভাই যে কবে আমার দুঃখটা বুঝবে, এইরকম করে টাকা নষ্ট করে।
এ ভাই, আপনার কাছে আমি টাকা ভাই
হ্যাঁ ভাই, টাকা তো আপনি পান ভাই, কিছুদিন পর নিয়েন।
মিলির সাথে ভালো নিয়েছিল তুই আর শুরু মিলি।
এ ভাই, আপনি কয়টা টাকা পান ভাই? আমার ছোট ভাইটা ভাই এই সময় পরীক্ষা দিচ্ছে, এই সময় টাকা টুকা না চান
এ ভাই, তোকে আমি সামা দিয়ে পারলাম ভাই,
ভাই। আর দুইটা দিন ভাই অপেক্ষা করেন ভাই।
আমি তোকে সামা দিয়ে পারলাম না, মোক এই যে এলা টাকা দিয়ে যান একদম।
আর বন্ধু, আজকে ওয়েদারটা সেই সুন্দর রে, আজকে সেই বাতাস সেই সুন্দর লাগতেছে আজকে।
হ্যাঁ, আমাকেও ভালো লাগতেছে।
কি ব্যাপার বন্ধু, হয়েছে তোর ভাই না? তোর ভাইয়ের সাথে কে ঝামেলা করতেছে?
চল তো যা দেখি আসি।
চল তো দেখি কে।
এ সমস্যা কি আমার ভাইয়ের গায়ে হাত তুলতেছে?
ভাই কালকে কি নিয়ে তোমার সমস্যা? হ্যাঁ
ভাই, আপনার ভাইয়ের কাছে আপনার কি ভাই হয়?
ভাই চুপ করেন ভাই, ওদের কিছু বলিয়েন না ভাই। এ তোরা যা, আমি দেখতেছি বিষয়টা, দেখতেছি, যা।
এ ভাই কি সমস্যা? আজকে আমার ভয় লাগবে, প্রায় প্রায় তোমার সাথে কাজিয়া লাগে, আজকে বলাই লাগবে আমার।
বলো বলো।
ভাই, তোমার ভাইয়ের কাছে আমি অনেক টাকা পাই ভাই।
কতগুলো টাকা পান? আর ভাই তুমি এতগুলো টাকা নিয়ে কি করছো?
দেখ ভাই, তোর হাত খরচের টাকা জোগাইতে আমার মনে কর যে হিমশিম খাইতে হয়। তারপর কোনোদিন কাজ হয়, কোনোদিন কাজ হয় না। টাকা জোগাড় করতে আমার মনে কর যে এরকম হয়। এই জন্যে মাঝে মাঝে টাকা না থাকলে এর কাছে হাওলাত নিয়ে তোমার পকেট খরচ চালাই। সেদিন যে 1000 টাকা দিলাম না বাড়ি, ওই টাকা হাজার আমি এর কাছে হাওলাত নিছি, হাওলাত নিয়ে তোমারই দিছি।
ও ভাই, আমি এতদিন থেকে তোমার কষ্টটা বুঝি নাই, বুঝছো? তুমি যে মানুষের কাছে হাওলাত করে নিয়ে টাকা নিয়ে আমাদের পরিবার চালাও, এটা আমি কোনোদিন বুঝিনি। আর তোমার এত কষ্টের টাকা নিয়ে আমি এই যে আজে বাজে কাজে উড়াইছি, এর জন্য আমার মাফ করে দাও।
এর পাগলা, তুই আমার সাথে মাপ চাইছে, তুই টাকা নে, তোর দরকার হলে আরো টাকা নে, আমি আরো ঋণ করবো, তাও সমস্যা নাই। আমি তোর বেড়া এত চিন্তা করিস কে তুই, হ্যাঁ?
না ভাই তো না ভাই তোমার আর না ভাই, তোমার আর আমি এত রোদের মধ্যে কাজ করতে দিব না, তুমি চলো বাড়ি চলো।
ছোট মানুষ, তুই এত চিন্তা করিস কে? এর পাগলাটা যে কি কয় না।
এইরকমই হয় বড় ভাইদের ভালোবাসা, নিজের সব ইচ্ছাকে ব্যর্থ রেখে ছোটদের ইচ্ছা পূরণ করে বড়রা। সমাজে বড় ভাইদের অনুদান অনেক বেশি। দোয়া করবেন আমরা যেন সামনে আরো ভালো ভিডিও আনতে পারি, আর আমাদের SBR বিনোদন গ্রুপকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।